স্নেহভাজন সভাপতি, প্রধান অতিথি স্নেহভাজন, শুধু স্টেজে আছেন যিনি আমার আগের কমিটির যুগ্ম সম্পাদক রফিকুজ্জামান রফিক মামা সহ সকলে আমার স্নেহভাজন এবং আমার বন্ধুবর আমিনুল সহ সবাইকে এবং সামনে উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংক্ষেপে দু একটি কথা বলবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে বাস্তুহারা করা হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেশ ছাড়া করা হয়েছে। কেন করা হয়েছে এবং কেন আমরা তাদের আনতে পারি নাই সবই জানেন। আমি আমার বক্তব্যের শুরুতেই যাদের আত্মত্যাগ এবং অক্লান্ত পরিশ্রমে জীবনের বিনিময়ে সেই জুলাই যোদ্ধাদের রুহের মাগফিরাত কামনা করছি, যাদের বিনিময়ে আমি মামুনও আজকে এইখানে মুক্ত পরিবেশে আপনাদের সামনে দাঁড়িয়ে দুটি কথা বলতে পারতেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দেশনায়ক তারেক রহমান অনেক আগেই আমাদের বলে গেছেন যে সামনে নির্বাচন কিন্তু সহজ হবে না। এতদিন আমাদের শত্রু ছিল আওয়ামী লীগ, এখন আমাদের শত্রুকে সেটা আমরা জানি না। আমাদের সেই গুপ্ত বাহিনীর বিপক্ষে আমাদের লড়তে হবে। শত্রু কোন দিক থেকে আসবে সেটা আমরা জানি না। তার খুবই মানে নিকটতম উদাহরণ হলো গতকালকে এবং আজকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে, যেটা বারবার আমাদের নেতা বলে গেছে যে আমরা মিডিয়া ট্রায়ালের সম্মুখীন হব। আমাদের মহানগর বিএনপি এবং গাজীপুর জেলা বিএনপি দুইজন প্রভাবশালী নেতার বিরুদ্ধে অতি ন্যাক্কারজনকভাবে অপপ্রচার চালানো হয়েছে। আমি আজকে এই কর্মী সভা থেকে সেই অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার বিরুদ্ধে যারা দায়ী তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যেহেতু কর্মী সভা, সবাইকে সজাগ থাকতে হবে। এই ধরনের কোনো কর্মকাণ্ড যেন আমরা না করি, যে কর্মকাণ্ডের জন্য আমাদেরকেই পরবর্তীতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হয়। কারণ এইখানে দেখেন, আমি সংক্ষেপে শুধু একটা উদাহরণ দিয়ে যাই। এইখানে আমরা কত পার্সেন্ট যারা দাঁড়ানো আছে এর মধ্যে মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা ছেলে মানুষ, মানে পুরুষ মানুষ। বাট ভোটার হিসাবে কিন্তু মহিলারাও সমানভাবে তারাও ভোট দিতে পারবে। এবং কাস্টিং ভোটে দেখা গেছে বিগত দিনেও যে মহিলাদের কাস্টিং ভোটের সংখ্যা বেড়ে যায়। আমরা কি তাদের কাছে যেতে পারতেছি কিনা? আমরা শুধু যেন সুঅপের রাজনীতি এখন না করি, নির্বাচন খুব তাড়াতাড়ি এবং সন্নিকটে আমরা যেন এখানে যা শুনবো আমরা গিয়ে আমাদের যে স্ত্রী আছে, মা আছে, বোন আছে, সন্তান আছে, তাদের কাছেও যেন এই সংবাদটা পৌঁছায় দিই।
এই এইভাবেই ধরবেন আর লড়াইবেন নামিয়ে যায় ওখানে দাঁড়াই। এভাবে ধরেন, দুই হাতে ধরেন, লড়াইয়েন না, হ্যাঁ?
পাশাপাশি যেহেতু আমরা এটা কর্মী সভা, বিশ্বাস করি আমরা সবাই কর্মী, তো কর্মী হিসাবে এক একজন তারেক জিয়ার ভূমিকায় অবতীর্ণ হয়ে আমরা যেন ধানের শীষের সেই সালাম আমাদের প্রতিটা ঘরে ঘরে পৌঁছায় দিই, এই আশাবাদ ব্যক্ত করে এবং এই আজকের এই কর্মী সভার সাফল্য কামনা করে আমার এই শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।